তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল নটা। তো সকাল নটা, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো আমার সকালের বাসি কাজ শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এদিকে রেডি হয়েছি। দেখো দাও আর শার্ট নিয়ে নিয়েছি। তো এখন চলে যাব লাকড়ি কাটতে। আর তোমাদের দাদাভাই এক জায়গায় গিয়েছে, মাল করতে গিয়েছে, তো ফির এখনও কাজে যায়নি। তো জানি না কাজে যাবে কি না আজ। তো টিফিন তো বানিয়ে রেখে দিয়েছি, দুই ছেলে খাওয়া দাওয়া করে নিয়েছে, ওদিকে ঘোরাফেরা করছে, আর আমি চলে যাচ্ছি লাকড়ি কাটতে। আর এইদিকে দেখো খাটটা সেট করে রেখেছে, সেট করে রেখে দিয়েছে। তো তোমাদেরকে পিছন ক্যামেরা করে দেখাচ্ছি, ভালো বোঝা যাচ্ছে না। বন্ধুরা এইখানে দেখো কালার করে দিয়েছে ফুলগুলোতে। দেখো এখানে হচ্ছে একটা মাঝখানে ফুল, তারপর এভাবে ডিজাইনগুলো, আরও ফুল রয়েছে সাইডে দেখো। তো এখানে কালার করে দেওয়া হয়েছে প্রতিটা ফুলের ফুলে ফুল প্রতিটা ফুল কালার করে দেওয়া হয়েছে। আর এখানে প্লাইও বসিয়ে রেখেছে, তো প্লাইগুলো আবার কাটতে হবে। তো তোমাদের দাদাভাই এখন বাড়িতে নেই, দেখো তো এখন বাড়িতে নেই, ও আসলে পরে প্লাইগুলোকে সেট করে দেবে। দেখো সেট হয়নি এখনও। তো বন্ধুরা তোমরা যদি কেউ অর্ডার দিতে চাও তো অবশ্যই কমেন্টে জানাবে, কমেন্ট করে জানাবে। তো আমাদের বাড়িতে বানানো হয় খাট বা অন্য কিছুও বানানো হয়, সব কিছুই বানানো হয়। তো বন্ধুরা আর দেরি না করে চলে যাচ্ছি এখন লাকড়ি কাটতে। তো দুপুরে আবার রান্না বান্না করতে হবে, তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা চলে আসলাম রাস্তায় লাকড়ি কাটতে। তো এই জঙ্গলের গাছগুলো কেটে আজকে সম্পূর্ণ কেটে শেষ করে দেব। তো বন্ধুরা লাকড়ি কেটে বাড়িতে চলে আসলাম। তো গোবর দিয়ে আজ উঠোনটা লেপে নিচ্ছি, কেননা কাল সংক্রান্তি, তাই আজ কালকে টাইম হবে না, তো আজকে তা লেপে নিচ্ছি। তারপর হাঁড়ি কড়াইগুলোও মাজতে হবে।
তো বন্ধুরা দেখো আমার এদিকে উঠোনটা লেপা শেষ, আর এই দিকটা বাকি রয়েছে, বিছানা বিছানাটা এদিকে রয়েছে, তাই এই দিকটা বাকি রয়েছে, আমি একা একা সরাতে পারছি না। তো তোমাদের দাদাভাই আসলে সরিয়ে লেপে নেব। আর এইখানে দেখো হাঁড়ি কড়াই বের করে নিচ্ছি, হাঁড়ি বের করে নিয়েছি, এখন কড়াই বের করে নিই। তো এখন হাঁড়ি হাঁড়িটা মেজে নেব, কেননা কালকে সংক্রান্তি, পুষ সংক্রান্তি। তাই বন্ধুরা দেখো আজকে দুপুরে হচ্ছে রুটি সবজি খাওয়া দাওয়া হচ্ছে, কেননা সকালে আটা লাগিয়েছিলাম তো আর কাজে যায়নি, তো টিফিনও আর বানানো হয়নি। তো এখন তাই আটাগুলো নষ্ট হয়ে যাবে, তাই দুপুরে রুটি সবজি আর ভাত রান্না করা হয়নি। তো ছোট ছেলে আর ওর বাবা দুজনে মিলে এখানে বসে খাওয়া দাওয়া করছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে আর এইদিকে দেখো খাটের প্লাইগুলো সেট করতে চলে আসলো। তো আজকে সেট প্লাইগুলো সেট করলেই পুরো খাটটা রেডি হয়ে যাবে কমপ্লিট। তো এটা বুধবারে নিয়ে যাবে যাদের খাট। তো এখন বিকেল বা চারটা বেজে গেছে, দেখো এদিকে চলে এসেছি, এখানে আগুন তাপাচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কালকে আবার নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে।